You are welcome to open my channel. আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আরবি শব্দের বাংলা উচ্চারণ শিখুন। মগরুফ আরবি শব্দ, বাংলাতে হবে অভিনন্দন। মগরুফ মানে অভিনন্দন। আহলান আরবি শব্দ, বাংলাতে হবে স্বাগতম। আহলান মানে স্বাগতম। হব্বুন আরবি শব্দ, বাংলাতে হবে ভালোবাসা। হব্বুন মানে ভালোবাসা। ওহিব্বন আরবি শব্দ, বাংলাতে হবে পছন্দ করা। ওহিব্বুন মানে পছন্দ করা। মশকুর আরবি শব্দ, বাংলাতে হবে ধন্যবাদ। মশকুর মানে ধন্যবাদ। শ্যামা আরবি শব্দ, বাংলাতে হবে আকাশ। শ্যামা মানে আকাশ। শামস আরবি শব্দ, বাংলাতে হবে সূর্য। শামস মানে সূর্য। কামারুন আরবি শব্দ, বাংলাতে হবে চাঁদ। কামারুন মানে চাঁদ। যাও আরবি শব্দ, বাংলাতে হবে আবহাওয়া। যাও মানে আবহাওয়া। হাওয়া আরবি শব্দ, বাংলাতে হবে বাতাস। হাওয়া মানে বাতাস। মাতার আরবি শব্দ, বাংলাতে হবে বৃষ্টি। মাতার মানে বৃষ্টি। ইয়ম আরবি শব্দ, বাংলাতে হবে দিন। ইয়ম মানে দিন। বিল্লেল আরবি শব্দ, বাংলাতে হবে রাত। বিল্লেল মানে রাত। আওলাদ আরবি শব্দ, বাংলাতে হবে ছেলে। আওলাদ মানে ছেলে। বিনতে আরবি শব্দ, বাংলাতে হবে মেয়ে। বিনতে মানে মেয়ে। আখুই আরবি শব্দ, বাংলাতে হবে ভাই। আখুই মানে ভাই। আবুই আরবি শব্দ, বাংলাতে হবে পিতা। আবুই মানে পিতা। আম্মি আরবি শব্দ, বাংলাতে হবে চাচা। আম্মি মানে চাচা। উম আরবি শব্দ, বাংলাতে হবে মাতা। উম মানে মাতা। জাওজ আরবি শব্দ, বাংলাতে হবে স্বামী। জাওজ মানে স্বামী। জাউজা আরবি শব্দ, বাংলাতে হবে স্ত্রী। জাউজা মানে স্ত্রী।
রাজ আরবি শব্দ, বাংলাতে হবে মাথা। রাজ মানে মাথা। সার আরবি শব্দ, বাংলাতে হবে চুল। সার মানে চুল। ফাম আরবি শব্দ, বাংলাতে হবে মুখ। ফাম মানে মুখ। ইয়াদ আরবি শব্দ, বাংলাতে হবে হাত। ইয়াদ মানে হাত। আইন আরবি শব্দ, বাংলাতে হবে চোখ। আইন মানে চোখ। আসনান আরবি শব্দ, বাংলাতে হবে দাঁত। আসনান মানে দাঁত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। শেফায়েফ আরবি শব্দ, বাংলাতে হবে ওট। শেফায়েফ মানে ওট। বর্তন আরবি শব্দ, বাংলাতে হবে পেট। বর্তন মানে পেট। মত্রস আরবি শব্দ, বাংলাতে হবে ভরা। মত্রস মানে ভরা। ফাদি আরবি শব্দ, বাংলাতে হবে খালি। ফাদি মানে খালি। হাদিদ আরবি শব্দ, বাংলাতে হবে লোহা। হাদিদ মানে লোহা। খেসাব আরবি শব্দ, বাংলাতে হবে কাঠ। খেসাব মানে কাঠ। জেদিদ আরবি শব্দ, বাংলাতে হবে নূতন। জেদিদ মানে নূতন। কাদিম আরবি শব্দ, বাংলাতে হবে পুরান। কাদিম মানে পুরান। মাহাল আরবি শব্দ, বাংলাতে হবে দোকান। মাহাল মানে দোকান। সুক আরবি শব্দ, বাংলাতে হবে বাজার। সুক মানে বাজার। অদ্দি আরবি শব্দ, বাংলাতে হবে পাঠানো। অদ্দি মানে পাঠানো। অজ্ঞাপ আরবি শব্দ, বাংলাতে হবে দাঁড়ানো। অজ্ঞাপ মানে দাঁড়ানো। হেনা বাংলাতে হবে এখানে। হেনা মানে এখানে। হুনাক আরবি শব্দ, বাংলাতে হবে ওখানে। হুনাক মানে ওখানে। গিদ্দাম আরবি শব্দ, বাংলাতে হবে সামনে। গিদ্দাম মানে সামনে। ওরা আরবি শব্দ, বাংলাতে হবে পিছনে। ওরা মানে পিছনে। ফোক আরবি শব্দ, বাংলাতে হবে উপরে। ফোক মানে উপরে। তাহাত আরবি শব্দ, বাংলাতে হবে নিচে। তাহাত মানে নিচে। ইয়ামিন আরবি শব্দ, বাংলাতে হবে ডানে। ইয়ামিন মানে ডানে। ইয়াসার আরবি শব্দ, বাংলাতে হবে বামে। ইয়াসার মানে বামে।
প্লিজ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উক্ত আরবি শব্দ বাংলাতে হবে সময়। উক্ত মানে সময়। সা আরবি শব্দ বাংলাতে হবে ঘন্টা। সাহ মানে ঘন্টা। সুবে আরবি শব্দ বাংলাতে হবে সকাল। সুবে মানে সকাল। মাসা আরবি শব্দ বাংলাতে হবে সন্ধ্যা। মাসা মানে সন্ধ্যা। নাহাল আরবি শব্দ বাংলাতে হবে মৌমাছি। নাহাল মানে মৌমাছি। আসেল আরবি শব্দ বাংলাতে হবে মধু। আসেল মানে মধু। নেমেল আরবি শব্দ বাংলাতে হবে পিঁপড়া। নেমেল মানে পিঁপড়া। দুধ আরবি শব্দ বাংলাতে হবে পোকা। দুধ মানে পোকা। উজরা আরবি শব্দ বাংলাতে হবে ভাড়া। উজরা মানে ভাড়া। হাররেক আরবি শব্দ বাংলাতে হবে নাড়াচাড়া। হাররেক মানে নাড়াচাড়া। খতর আরবি শব্দ বাংলাতে হবে বিপদ। খতর মানে বিপদ। এরকাফ আরবি শব্দ বাংলাতে হবে উঠানো। এরকাফ মানে উঠানো। নাজ্জেল আরবি শব্দ বাংলাতে হবে নামানো। নাজ্জেল মানে নামানো। সদর আরবি শব্দ বাংলাতে হবে বডি। সদর মানে বডি। ওয়াসা আরবি শব্দ বাংলাতে হবে লুজ। ওয়াসা মানে লুজ। ইথাক আরবি শব্দ বাংলাতে হবে হাসি। ইথাক মানে হাসি। বুকাবন আরবি শব্দ বাংলাতে হবে কান্না। বুকাবন মানে কান্না। সামসিয়া আরবি শব্দ বাংলাতে হবে ছাতা। সামসিয়া মানে ছাতা। প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।